নিজেরা আলিম নন, সন্তানরাও ইসলামী শিক্ষায় শিক্ষিত নয়—তাহলে তারা কিভাবে ইসলামি আইন বাস্তবায়ন করবে? জামায়াতে ইসলামী প্রতিষ্ঠাতা আবুল আলা মওদূদী থেকে শুরু করে বর্তমান আমির পর্যন্ত কারোরই পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা নেই। কেউই আলিম বা দাওরায়ে হাদিস সমাপ্ত শিক্ষিত আলেম নন। মওদূদী আধুনিক ধারার লেখাপড়ায় শিক্ষিত ছিলেন। গুলাম আজম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে পড়েছেন। মতিউর রহমান নিজামী যদিও দাখিল থেকে কামিল পর্যন্ত পড়াশোনা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষা নিয়েই তার শিক্ষাজীবন শেষ হয়। বর্তমান আমির ডা. শফিকুর রহমান একজন ডাক্তার, তার ইসলামী শিক্ষার কোনো ব্যাকগ্রাউন্ড নেই। শুধু তাই নয়, তাদের সন্তানদের মধ্যেও কেউ আলিম হিসেবে পরিচিত নন। অধিকাংশ সন্তান আধুনিক শিক্ষা, আইন, চিকিৎসা বা ব্যবসায় যুক্ত হয়েছেন, কিন্তু ইসলামী শিক্ষা বা মাদ্রাসা ধারায় তারা কেউ উল্লেখযোগ্য অবস্থানে নেই। এখন প্রশ্ন হল, যখন শীর্ষ নেতৃত্ব নিজেরাই আলিম নন, সন্তানদেরও আলিম বানাতে আগ্রহী নন, তখন তারা কিভাবে সমাজে ইসলামি আইন প্রতিষ্ঠার দাবি করবেন? ইসলামী শরিয়া বাস্তবায়নের জন্য প্রয়োজন আলিমদের জ্ঞান, ফিকহ ও শরিয়ার গভীর উপলব্ধি। অথচ নেতৃত্বে থাকা ব্যক্তিরাই যদি ঐতিহ্যগত ইসলামী শিক্ষায় অশিক্ষিত থাকেন, তবে তাদের ইসলামি আইন বাস্তবায়নের দাবিকে বাস্তবসম্মত না বলে প্রশ্ন উঠছে সর্বত্র।